খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মুর্শিদাবাদ জেলায় হুমায়ুন কবিরের নাম শুনলেই সব সময় যেন বিতর্কর সাথে উনি ওতপ্রোতভাবে জড়িত বলে মনে হয় এবং মাঝে মাঝে ওনার কথা কোনো খুব স্পষ্ট বলেও মনে হয়। যাই হোক, শুভেন্দু অধিকারীর বাড়িতে রাতের অন্ধকারে ভেট পাঠাচ্ছেন তৃণমূল নেতাদের একাংশ, বিস্ফোরক অভিযোগ করেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের এই বক্তব্যকে চ্যালেঞ্জ করেছেন আরও এক তৃণমূল বিধায়ক রবিউল আলম চৌধুরী। তার বক্তব্য, এই দাবির সত্যতা হুমায়ুনকে প্রমাণ করতে হবে। কারা ভেট পাঠাচ্ছেন তাদের নাম প্রকাশের সবার সামনে আনতে হবে। এদিকে তৃণমূলের গৃহযুদ্ধে তাল ঠুকছে বাম বিজেপি সহ বিরোধীরা। বিধায়ক হুমায়ুন কবির বলেছেন, কার সঙ্গে কার কথা হচ্ছে, যারা নেতা হয়ে বসে রয়েছে এই জেলায় তাদেরকে জিজ্ঞাসা করুন। দিনের বেলা সারাদিন তৃণমূলে বড় বড় পদ নিয়ে বসে রয়েছেন, তারা কেন শুভেন্দু অধিকারীর বাড়িতে রাতের অন্ধকারে ভেট পাঠান? এই জেলার কতজন এমএলএর সঙ্গে শুভেন্দুর কত রকমের যোগাযোগ রয়েছে অনুসন্ধান করে দেখুন। হুমায়ুনের এহেন মন্তব্যের পর স্বাভাবিকভাবে রাজনৈতিক সরগোল তৈরি হয়েছে। তাকে চ্যালেঞ্জ করেছেন রেজিনগরের তৃণমূল বিধায়ক রবিউল আলম চৌধুরী। তিনি বলেছেন, কার সঙ্গে কি আলোচনা রয়েছে তা তো আমরা জানি না, আর যদি থাকে তাদের নামগুলো বলা উচিত বলে আমি মনে করি। কারা কারা বিজেপির সঙ্গে যোগাযোগ রাখে তা আরও পরিষ্কার হয়ে যাবে। এরই মধ্যে ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে বিজেপি। বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র আরও বিতর্ক উস্কে দিয়ে বলেছেন, হুমায়ুন নিজেই শুভেন্দুর সঙ্গে যোগাযোগ রাখছেন না তো? তিনি বলেন, হুমায়ুন তো অনেক কিছুই আশা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, কিছুই তো পাননি। ওনার বর্তমান অবস্থা খুব খারাপ, না সভাপতি হতে পারলেন না চেয়ারম্যান হতে পারলেন, স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান করে রেখে দেওয়া হয়েছে ওনাকে। তাই মাঝে মধ্যেই সংবাদ মাধ্যমের সামনে নিষেধাজ্ঞা করতে শুরু করছেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।